নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে third November to ninth November, সারাটা সপ্তাহ কেমন যাবে এই সপ্তাহটা, অর্থাৎ নভেম্বর মাসের একদম ফার্স্ট উইক। এই সপ্তাহে আপনার গ্রহ নক্ষত্র সিচুয়েশন অনুযায়ী আপনার সারাটা সপ্তাহ কি এফেক্ট দেবে আপনার বারো রাশির ক্ষেত্রে। কিছু সময় ভালো খবর দিতে পারে, এই সময় কিন্তু আপনার লক্ষ্য যেটা রয়েছে সেই আপনি হাসিল করতেন কিছু কিছু রাশির জন্য, এবং কিছু জায়গায় আপনার সফলতা পাবেন কিছু কিছু রাশির লোকেরা। কিছু কিছু রাশির ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু সতর্ক মানে সংযত হয়ে চলতে হবে, এবং আপনাকে মানে অনেক ক্ষেত্রেই মানে নিজেকে চোখ কান খুলে চলতে হবে এই একই কারণে যে আপনার চতুর্দিকে যে সিচুয়েশনটা চলছে সেই অনুযায়ী, এবং আপনাকে অনেক বেশি বুঝদার এবং সংযত হয়ে চলতে হবে। চলুন তাহলে কোন কোন রাশির জন্য ভালো সময়, কোন কোন রাশির সতর্ক, কোন কোন রাশির সংযত হয়ে চলতে হবে। এবং এই সপ্তাহে আপনার মানে শুক্রদেব শুক্রাচার্য তার নিজ রাশিতে গমন করেছে, সুতরাং মালব্য যোগ তৈরি করেছে, এবং মঙ্গল রুচক যোগ তৈরি করে তার নিজ রাশিতে রয়েছে। বৃহস্পতি কর্ক রাশিতে হংসযোগ তৈরি করে রয়েছে, কেতু সিংহ রাশিতে রয়েছে, এবং আপনার শনি রয়েছে আপনার মীন রাশিতে বক্র অবস্থায়। এবং চন্দ্র তো কুইক মুভমেন্ট, চন্দ্র তার তার মুখ করবে সারাটা সপ্তাহ ধরে, তার এফেক্ট তো দেবে। সেই চন্দ্র রাশি বেশ করে আপনাদের প্রোগ্রাম প্রেজেন্ট করব। এবং রাহু রয়েছে আপনার কুম্ভ রাশিতে, কেতু আপনার সিংহ রাশিতে, এবং বুধ ন তারিখেই, অর্থাৎ এই যে তিন থেকে ন তারিখ বৃশ্চিক রাশিতে, এই মুহূর্তে বৃশ্চিক রাশিতে বুধ ন তারিখে কিন্তু বক্র হবে, বক্র হবে অর্থাৎ বক্রি হয়ে এই বৃশ্চিক রাশিতে মঙ্গল বুধ মঙ্গল আর বুধ জুতি তৈরি করেই থাকবে। অর্থাৎ শুক্র মালব্য যোগ তৈরি করছে, বৃহস্পতি হংসযোগ তৈরি করছে, এবং মঙ্গল রুচক যোগ তৈরি করছে এই সপ্তাহে আপনার জন্য। সুতরাং এই সপ্তাহটা আপনার জন্য কি এফেক্ট দিচ্ছে চলুন তো একটু জেনে নিই। এবং আপনারা যারা বলছেন, আজকেও আমার কাছে মানে অসম থেকে বা আসাম থেকে অনেকেই ফোন করেছিলেন, কেউ যে আমি বারবার বলছি আপনারা যারা দূর দূরান্ততে ফোন করছেন আসামের জন্য, not only Assam, আমি ভারতবর্ষের সমস্ত স্টেট থেকেই বলছি, সব স্টেটের জন্য, এবং যারা বাইরের দেশের লোকেরা, আমি বলছি অনলাইনে আপনাদের প্রেডিকশনের সুবিধাটা রয়েছে, তার জন্য আমার এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে ফোন করে জেনে নেবেন আপনি বা আপনার আপনজনের কারোর, এবং আপনার ডেট অফ বার্থ নেই তাও কোনো অসুবিধা নেই, আপনি হিন্দি হোক ইংলিশ হোক যে ভাষায় হোক আপনি অবশ্যই আপনি কথা বলে জেনে নিতে পারবেন। বৃষ রাশি, বৃষ রাশি এই সপ্তাহটা আপনার মিশ্রিত ফল দেবে। এই সপ্তাহে আপনার কঠিন পরিশ্রম করার পরেও কিন্তু আপনি দেখলো মনের মতো আপনি তার রেজাল্ট নাও পেতে পারেন, হয়তো আপনি অনেক পরিশ্রম আপনাকে করতে হবে। এই সপ্তাহের শুরুতে আপনাকে কোনো কারণে লং ট্যুর করতে হতে পারে বা দূরে কোথাও যেতে হতে পারে। এই সপ্তাহে আপনার কারোর সাথে দেখা হতে পারে, বিশেষ করে সরকারি রিলেটেড কোনো কর্মসূত্রে যদি আপনি বা সরকারি কাজে কোনো জড়িত থাকেন বা আপনি যদি রাজনৈতিক ব্যক্তিত্ব হন, আপনার কিন্তু এই সপ্তাহে মানে কর্মসূত্রে বলুন বা আপনার রাজনৈতিক সূত্রে বলুন, কারোর সাথে আপনার বিশেষ কোনো ব্যক্তি আপনার দেখা হতে পারে। এই সপ্তাহে আপনি কারোর হেল্প পাবেন, আটকে থাকা কাজ আপনি তুলতে পারবেন। আপনার মানে আর্থিক জায়গাটা যে ডিস্টার্ব চলছিল সেটা এই সপ্তাহে হয়তো একটু আটকে থাকবে, পুরোটা কমপ্লিট হবে না, কিন্তু আপনাকে ধৈর্য এবং পেশেন্স রাখতে হবে। অর্থাৎ আপনাকে অনেক বেশি নিজের প্রতি কন্ট্রোল রাখতে হবে, তাড়াহুড়া করবেন না, হতাশ হবেন না। হয়তো এই সপ্তাহে পুরোটা কমপ্লিট না হলেও পরের সপ্তাহে আপনার সেটা সাকসেস হয়ে যাবে। এই সপ্তাহে চাকরি পেশায় যারা জড়িত আছেন, কাজের ক্ষেত্রে আপনার মানে আপনার টার্গেট ফুলফিল করার জন্য অনেক বেশি পরিশ্রম করতে হবে এবং চাকরি পেশায় যারা রয়েছেন বুঝে শুনে স্টেপ নেবেন, ভাবনা চিন্তা বুঝে শুনে করবেন। ভুল করে কোনো ভুল ডিসিশন, ভুল স্টেপ নিলে সেটা আপনার ক্ষেত্রে ভুল ফয়সলা হয়ে যাবে। এবং আপনি মানে পিএনপিসি বা অফিস পলিটিক্সে নিজেকে দূরে রাখবেন। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে এই সপ্তাহে আপনার প্রতিকূল সিচুয়েশন আসতে পারে, প্রতিকূল সিচুয়েশন আসতে পারে, বি কেয়ারফুল। এবং এই সপ্তাহে শরীর স্বাস্থ্যের ব্যাপারে অবশ্যই যত্নশীল হবেন এবং আপনার কথাবার্তার মধ্যে অবশ্যই সতর্ক থাকবেন, সংযত থাকবেন এবং আপনার কে কোনো কারণে হয়তো একটু অস্থিরবোধ আপনাদের কাজ করতে হবে। প্রেমের জায়গাটা অনেকটা সাবধানতা অবলম্বন করতে হবে। জীবনসাথীর সাথে অবশ্যই ভাবনা চিন্তা করে কথা এগোবেন, কোনো নেগেটিভ বা কোনো আর্গুমেন্টের সিচুয়েশন পরিস্থিতি না করাটাই বেটার হবে। এটা আপনাদের কাছে আমি সমস্ত গোড়া রাশির উপর বেস করে প্রেজেন্টেশনটা দিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কেন অবশ্যই আমি জানি কেন আপনাদের এত কাজের মধ্যে সাপ্তাহিক রাশিফলটা দিই একটাই কারণে যে আপনাদের প্রত্যেকটা দিন প্রত্যেকটা সপ্তাহ যেন আপনাদের খুব স্মুথলি আপনারা এগিয়ে নিয়ে যেতে পারেন। এবং যাদের বলছে যাদের রাশি জানা নেই তারা বলছে তারা হাতটা দেখে ফেসটা রিড করিয়ে আপনার অবশ্যই রাশি লগ্নটা জেনে নিন, আপনার নামের উপর বেস করে আপনি রাশি লগ্নটা জেনে নিন। তাহলে আপনার আপনার যাকে খুশি তার কাছে আপনি জানুন, আপনি তাহলে প্রতিদিনের বা প্রত্যেক সপ্তাহে রাশিটা আপনি জেনে আপনিও আপনার চলার পথটা অনেক বেশি সুগম করতে পারবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং এ ফোন করেন eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. যদি আমার কাছে জানতে হয় অবশ্যই যে রেমুনারেশন দিয়ে ফিস দিয়ে জানতে হবে, হাত দেখে বা ফেজে দেশের বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে। এবং যদি কোনো প্রতিকারের প্রয়োজন হয় সেটা আপনি বিদেশ থেকে বা দেশের অন্য দূর দূরান্ত থেকে অবশ্যই এটা কুরিয়ার মধ্যে সেই সার্ভিসটা আপনি পাবেন।